আমরা অনেকেই নামাজের মধ্যে সোজা হয়ে দাঁড়াই না, অথবা দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসি না, যেটাকে নামাজের ফাঁকিবাজি অথবা চুরি বলা যেতে পারে। দুই সেজদার মাঝখানে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, যার অর্থ আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি আমার প্রতি রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করো, ওয়াআফিনি আমাকে সুস্থতা দান করো, ওয়ারজুকনি আমাকে রিজিক দাও। এক বাক্যেই যেন সব চাওয়া। আল্লাহ পাক আমাকে আপনাকে যথাযথভাবে নামাজ আদায়ের মাধ্যমে এই দোয়া করে, অর্থাৎ এই আবেদন আল্লাহর কাছে করে আমি আপনি যেন আমার আপনার যাবতীয় প্রয়োজন আল্লাহর কাছ থেকে সহজেই পেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।